The international cricket council আনুষ্ঠানিকভাবে স্বাগতিক পাকিস্তানের প্রস্তাবিত 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি অনুমোদন করেছে। পাকিস্তানের প্রস্তাবিত 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে আইসিসি। ইংল্যান্ডের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the Telegraph তাদের প্রতিবেদন দিয়েছে এমন তথ্য। সূচি অনুযায়ী 20 ফেব্রুয়ারি তাদের ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। 27 তারিখ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। দুই ম্যাচই হবে লাহোরে। ভেন্যুতে কোনো রদবদল না আসলে 19 ফেব্রুয়ারি করাচিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং পাকিস্তান। করাচিতে প্রথম সেমিফাইনালে 5 মার্চ এবং রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় সেমিফাইনাল 6 মার্চ। 9 তারিখ ফাইনাল হবে লাহোরে। টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ভারত পাকিস্তান গ্রুপ পর্বে একে অন্যের মুখোমুখি হবে 1 মার্চ লাহোরে। সব ঠিকঠাক থাকলে 2008 সালের পর অর্থাৎ 16 বছর পর পাকিস্তান সফর করবে ভারত দল। 19 ফেব্রুয়ারি শুরু হয়ে 9 মার্চ শেষ হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। 15 ম্যাচ হবে লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডিতে। গ্রুপ এতে স্বাগতিক পাকিস্তান, ভারত এবং নিউজিল্যান্ডের সঙ্গে আছে বাংলাদেশ। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা।